ভিউয়ার্স, আজকে ভারত থেকে অনেকগুলো হাতি আসছে। তো এখানে একটা বিল আছে ভারতের, এই বিলের মধ্যে প্রায় 30 থেকে 40টার মতো হাতি আসছে। তো আমরা আজকে হাতিগুলো আপনাদেরকে দেখাবো, তো আপনারা আমার সাথেই থাকবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন জঙ্গল দিয়ে ধীরে ধীরে যাচ্ছি যে সেই বিলে হাতিগুলা দেখার জন্য। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমরা সেই বিলের কাছে এসে পড়ছি। এই যে সেই হাতি, তো দেখতে পারতেছেন এখানে কতগুলো হাতি। দিনের বেলায় কিন্তু এখানে বিলের মধ্যে আইসা জমা হয়েছে সবগুলো হাতি।
ভিডিও করতেছি রে, ভিডিও কর সুন্দর করে। হ্যাঁ, গোসল করতেছে আজকে হাতি। ও কষ্ট দেওয়া যায় তো। সারি সারি হাতি নামছে। হ্যালো গাইজ, আপনারা দেখেন সারি সারি হাতি নামছে।
আমার পাহাড়ি হাতি এই দেশে ক্ষতিগ্রস্ত করতেছে, সরকার দেয় না, এদিকে তাকায় দেয় না, হ্যাঁ মাটি চেয়ারম্যান সব কিছু দেয় না, হ্যাঁ এলাকাবাসী কিছু দেয় না, নিরাপত্তার জন্য লাইট কিছু দেয় না, অস্ত্রপাতি কিছু দেয় না, আমরা কেমন কি করবো? দেখেন এখানে দেখেন কি অবস্থা চলতেছে, আমার দেশটা কিভাবে চলতেছে। যাও যাও যাও।
দিন না বাইরে লোক, সারি সারি লোক।